হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি গৌরী, আমার পরিবারে আবারও নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপিতে রয়েছে কুমড়ো পাতার একটা ভর্তার রেসিপি। তো তোমরা অনেকে তো কুমড়ো শাকের নানান রকম রেসিপি খেয়েছো, তো আমি আজকে নিয়ে হাজির হয়েছি কুমড়ো পাতা ভর্তা রেসিপি। তো এটা কুমড়ো পাতা বাটাও বলতে পারো। আশা করি রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। লাইক কমেন্টের সাথে সাথে একটা হাইপও করে দেবে। তো চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটা প্রেস করে রাখবে। যখনই আমি রেসিপি দেব তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আর প্লিজ বন্ধুরা, কেউ রেসিপিটি স্কিপ করো না। যদি রেসিপিটি স্কিপ করো তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। তো এখানে আমি দেখো অনেকটাই পরিমাণে কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, শুধু পাতাটাই কিন্তু নিলাম। একে একে সুন্দরভাবে আমি পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নেব, যেহেতু শাক লতা পাতায় অনেকটা পরিমাণে ময়লা থাকে। তো একে একে সুন্দরভাবে আমি পাতাগুলোকে ধুয়ে নেব। অনেকবার করে ধুয়ে নিয়েছি। দেখো ধুয়ে নেওয়ার পরে অনেকটাই পরিষ্কার জল বেরিয়ে এসেছে। শাক পাতার রেসিপি করার আগে কিন্তু সবসময় শাক পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হয়, না হলে শাক পাতাতে যে ময়লা থাকে খাওয়ার সময় একদমই বাজে লাগে। পাতাগুলো আমার সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে, এখন কেটে নেব। একদমই ছোট ছোট করে কাটবো না, তাহলে জল বেরিয়ে গেলে শুকাতে অনেকটা সময় লাগবে। একেবারে বড় করেও কাটবো না, তাহলে সেদ্ধ হতে সময় লাগবে। মিডিয়াম সাইজের করে আমি পাতাগুলো সবগুলো কেটে নিচ্ছি। তো পাতাগুলো আমার কাটা হয়ে গেছে, দেখো এতটুকু হয়েছে। এখন উনুনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে 6-7টা পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
এখনও কিন্তু আমি কোনো তেল ব্যবহার করিনি। তো কাঁচা লঙ্কাগুলো আমার একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কুমড়ো পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। জল বের হতে দেব না, শুধুমাত্র ভেজে নেব যাতে ওই ভাজাতে একটু সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছ জল নেই কিন্তু। এখন একটা মিক্সার জার নিয়ে নিলাম। মিক্সার জারে কাঁচা লঙ্কা আর টেলে রাখা কুমড়ো পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কা ভেজেও এই ভর্তাটা বানাতে পারো। তো একটা বড় সাইজের রসুনকে খোসা ছাড়িয়ে রসুনগুলো নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। এখন কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা টেলে নামিয়ে নিলাম। আর এদিকে দেখো রসুনের কোয়াগুলোকে আমি থেতো করে নিয়েছি, পেঁয়াজটাকেও কেটে নিয়েছি। আর এই দেখো ভর্তাটা একেবারে মিহি করে পেস্ট করে নেব পাতাগুলোকে ভর্তার জন্য। আর এদিকে আবারও কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি আর রসুনের থেতো করে রাখাটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব নেড়ে চেড়ে। ভেজে নেওয়ার পর যে ভর্তাটা বানানোর জন্য কুমড়ো পাতাটা বেটে রেখেছিলাম বা পেস্ট করে রেখেছিলাম, ওইটা এখন দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা শিলনোড়াতেও বেটে ভর্তাটা তৈরি করতে পারো। শিলনোড়াতে বেটে করলে এটার কিন্তু আরও টেস্টটা ভালো হয়। এই পর্যায়ে পুরোটা বেটে রাখা কুমড়ো পাতা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ আর রসুনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে অনবরত নাড়তে থাকবো যেন নিচ থেকে লেগে না যায়। এখন দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। যে যতটা পরিমাণে ভর্তা বানাবে ওই পরিমাণ হিসেবেই মশলাটা ব্যবহার করবে। তো দেখো অনেকটাই আমার রেডি হয়ে গেছে ভর্তাটা। এখন আমি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, এতে টেস্টটা কিন্তু অনেকটাই বাড়বে। খুব সুন্দরভাবে ভর্তাটা আমার রেডি হয়ে গেছে দেখো।
এখন ভর্তাটাকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। খুব অল্প সময়ে এই রেসিপিটা তৈরি হয়ে যায় বন্ধুরা, আর গরম ভাতের সাথে খুবই দারুণ খেতে হয় এই কুমড়ো পাতার ভর্তার রেসিপিটা। তো তোমরা চাইলে কিন্তু এতে চিংড়ি মাছ ব্যবহার করতে পারো, চিংড়ি মাছ দিয়েও ভর্তাটা করতে পারো। আমার যেহেতু অ্যালার্জি আছে তাই আমি চিংড়ি মাছটা ব্যবহার করলাম না। শেষে আমি সাজানোর জন্য এক টুকরো পেঁয়াজকে গোল করে কেটে নিয়েছি, আর যে ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কাগুলো ওই দুটো দিয়ে দিয়েছি। তো আমার আজকের ভর্তা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা সবাইকে।